আমাদের জীবনে বেস্ট ফ্রেন্ড এমন হওয়া উচিত নয় যেখানে রোজ কথা না বললে বা রোজ দেখা না হলে বন্ধুত্বটাই নষ্ট হয়ে যাবে। যদি তুমি কয়েক বছর বাদেও দেখা করো, তো সেই বন্ধুত্ব যেন সেরকমই অটুট থাকে যেরকম আগেও ছিল। বহু বছর পর দেখা হলে তোমার এবং তোমার বেস্ট ফ্রেন্ডের মুখের এক্সপ্রেশনটাই যখন খুশিতে বদলে যায়, তখন সেই খুশির কাছে আর কোনো কিছুর কোনো দাম থাকে না। আর যদি তুমি তার সামনে নাও থাকো বা তোমাদের বহুদিন দেখা নাও হয়, তবেও যেন একে অপরের নামটা শুনলেই এক গাল হাসিতে মুখটা ভরে যায়। সেটাই তো বন্ধুত্ব, তাই না? বেস্ট ফ্রেন্ড সেই হয় যাকে তুমি মন খুলে গালাগালি দেওয়ার পরেও সে বলবে, আরও বাকি আছে, দে না তাহলে, মন ভরে গালাগালি দে, আমি ওসব পাত্তাই দেই না। তোমরা ভাবো, তোমাদের জীবনে কি আছে এরকম বন্ধু? কারণ বন্ধুত্ব করতে অনেকেই এগিয়ে আসে, কিন্তু প্রকৃত বন্ধু সবাই হতে পারে না। তাই খুব ভাবনা চিন্তা করে বন্ধু বেছে নাও, যে তোমার সুখে দুঃখে, তোমার কষ্টে আনন্দে সব সময় তোমার পাশে থাকবে ছায়ার মতো। কারণ সবাই ভালো হয় না। তার থেকেও বড় কথা, এই দুনিয়াটাই ভালো নয়। তাই যার সাথে বন্ধুত্ব করবে তার সাথে যে কোনো পরিস্থিতিতে বন্ধুত্ব বজায় রাখবে। তবে সেই বন্ধু যদি প্রকৃত তোমার বন্ধু হওয়ার যোগ্যতা রাখে তবেই।